আপনারা দেখছেন Haldibari Times.
ব্লক প্রশাসনের নির্দেশে এবং পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, তিস্তা নদীর আশেপাশের জনগণদের জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে জল বাড়া শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই তিস্তা নদীতে বন্যা দেখা দিতে পারে। এই বন্যা থেকে সতর্ক থাকবার জন্য পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন রাখছি। তিস্তা নদীর আশেপাশের জনগণদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে জল বাড়া শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই এই তিস্তা নদীতে বন্যা দেখা দিতে পারে। এই বন্যা থেকে সতর্ক থাকবার জন্য বা বন্যা থেকে কিভাবে এড়ানো যায় তার জন্য আপনারা সতর্ক থাকবার জন্য পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আবেদন রাখছি।